বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ তাদের সহযোগী দোষ সিডিবি এবং যারা সচরাচর নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলে দাবি করে যেমন ধরেন সুলতানা কামাল চক্রবর্তী মতি মাহফুজ রেহমান সোহান জাফর ইকবাল ধজবঙ্গ বুই জিরাই খান পান্না ফজুপাগলা বিরিয়ানি আলম মুরগি কবির পাকিস্তানি আর্মি নয় মাসে মানে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ একটা জেনোসাইড বা গণহত্যা করেছে এবং সেই জেনো তিরিশ লক্ষ মানুষ আর পূর্ব পাকিস্তানের তৎকালীন সাড়ে সাত কোটি জনসংখ্যার মধ্যে নাকি এক কোটি মানুষ ঘর বাড়ি ছাইরা ভারতে আশ্রয় নিয়েছিল দুইটা ছাড়া আরো আছে দুই লক্ষ মনকে নাকি ধর্ষণ করেছিল পাক বাহিনী আত্ম দর্শকেরা এবং এই সমস্ত অত্যাচার নির্যাতনের পরিণামে ভারত মানবিক কারণে আগায় তৎকালীন পূর্ব পাকিস্তানের সামরিক মুক্ত স্বাধীন করা দেয় এর ফলে আমাদেরকে ভারত মাতার প্রতি চিরকৃতজ্ঞ থাকতে হবে এখন এই ঘটনা যেগুলো বললাম এগুলো যদি আসলে সত্যি হয় তাহলে তো আমাদের আসলে ভারত মাতার প্রতি সিরকৃতজ্ঞ থাকা উচিত কিন্তু উপরে প্রত্যেকটা দাবি দাহা মিথ্যা একদম দাহা মিথ্যা কথা আমরা ভারত মাতার সোচ থেকে আজকের এপিসোডে প্রমাণ করে দেখাবো যে গণহত্যা আর এক কোটি লোকের ভারতে আশ্রয় নেওয়ার দাবিগুলা মিথ্যা দুই লক্ষ দর্শনের মিথ আমরা একটা এপিসোডে ভাঙবো এইটাতে না কারণ এই মিথের সাথে মুজিবের নিজের ভণ্ডাম যুক্ত হইয়া যে কয়েকজন ধর্ষিতা ছিল তাদের জীবনকে দুর্বিশর করে দিছিল। এমনকি স্বাধীন বাংলাদেশে মুজিব সরকার তাই এটার জন্য আলাদা এপিসোড করা দরকার আজকের এপিসোডের মূল বিষয় হতেছে দুই ধাপ্পাবাজি একাত্তরের তিরিশ লক্ষ শহীদ এবং ভারতে আশ্রয় নেওয়া এক কোটি শরণার্থী

ভারতের লক্ষ্যই ছিল এই উপমহাদেশের মুসলমানদের মধ্যে যাতে কোনো মতে একটা ইউনিটি বা একতার বোধ না থাকে এখানে একটা ব্যাপার খেয়াল করলে দেখবেন যে ভারত মাতা উপমহাদেশের যে ডাইভার্স বহুভাষী হিন্দুদের এক রাষ্ট্রে বসবাস করার মধ্যে কোনো গরমের লক্ষ্য করে না কিন্তু উপমহাদেশের বহু মুসলমানরা যখন ছেলে হইয়া একসাথে একটা রাষ্ট্র গঠন করে তার বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপাই পড়ে এখনো দেখেন এই উপমহাদেশের বিভিন্ন মুসলমানদের মধ্যে দাঙ্গা হামগাঙ্গা ফাইজা দেখলেও লাগানো লাগাই রাখে এটার একটা উপায় হতেছে ধুয়া অর্থনৈতিক বৈষম্যের বয়ান সৃষ্টি করিয়া দেশীয় হলুদ মিডিয়া দিয়া প্রচার করানো বাংলাদেশি মুসলমানদের পাকিস্তানি মুসলমানদের ঘৃণা করতে শেখানো পাঞ্জাবি মুসলমানদের ঘৃণা করতে শেখানো বেলুচ মুসলমানদের ঘৃণা করতে শেখানো এমনকি তাদের ভাষা উর্দুকে ঘৃণা করতে শেখানো এখনো দেখবেন যে বিপদগস্ত জাতি যারা একটা গণহত্যা থেকে পালায় বেছে বাংলাদেশ আশ্রয় নিয়েছে সেই রোহিঙ্গা জনগোষ্ঠী রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানি এটা সেই একটা অন্যতম প্রধান কাজ আমরা আগের এপিসোড গুলোতে বিস্তারিত আলোচনা করছি একটা গুরুত্বপূর্ণ কৌশল প্রজ দুধ কাল্পনিক একটা অত্যন্ত অতিরঞ্জন অবাস্তব নিহতের সংখ্যা ছড়ানো যাতে মুসলমানদের মধ্যে চির আর ঘৃণা বজায় থাকে মুসলমানরা যেন একে অপরকে ঘৃণা করে বাস্তবে ভারতের এই কৌশল কাজ করেছে আপনারা লক্ষ্য করলে দেখবেন উনিশশো একাত্তরের তনজীবীদের মতো ইসলাম ও ফোভ ইসলাম বিদ্বেষী খুব বিরল দুনিয়াতে যতগুলো ইসলাম অফ আছে সব কয়টা শতকরে একশো ভাগ ভারতের পাঁচ হাজার দালাল এবং আওয়ামী লীগের একাত্তরের চেতনাজ এরা সময় তিরিশ লক্ষের জেনো সাহিব এক কোটি শরণার্থী এইসব ব্যাপারে বয়ানটাই না পরিবেশ ঘোলা করে সময় সময় আওয়ামী লীগের বাইসে থাকার অক্সিজেন হতেছে এই বয়ানগুলা এই বয়ানগুলা দেশের মানুষের মন থেকে জয় বাংলা হয়ে গেলে আওয়ামী লীগ মানুষের মন থেকে কর্পুরের মতো উড়ে যাবে আজকে এই দুইটা বয়ানকে চিরতরে জয় বাংলা করে দেওয়া হবে ইনশাল্লাহ প্রথমে আসি উনিশশো একাত্তরের যুদ্ধের সময় ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের ব্যাপারে দাবি করা হয় এক কোটি মানুষ পাকিস্তানি বাহিনীর আক্রমণে ঘর বাড়ি চাই ভারতের সরণথী শিবির আশ্রয় নিয়েছিল তো লীগের নেতারা কিন্তু শরণার্থী শিবিরে আশ্রয় নেয় নাই তারা দেশ থেকে পালানোর সময় বিভিন্ন ইন্ডিয়া গেছিল সেসব টাকা দিয়ে বাড়ি ভাড়া ভাড়া করে ফ্ল্যাট কলকাতা আর সোনা সোনাঘাটি কাট পাইতো তো তখন পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি বাংলাদেশের গ্রামের সংখ্যা আটষট্টি হাজারের মতো আমরা এটা জানি সাড়ে সাত কোটি মানুষের মধ্যে এক কোটি মানুষ নিজের ঘর বাড়ি চাইলে রোহিঙ্গা ফিলিস্তিনিদের মতো অন্য দেশের রিফিউজি হিসেবে আশ্রয় নাই এটা তো একটা ভয়াবহ ঘটনা ভারত মাতা এই সংখ্যা আন্তর্জাতিক মিডিয়াতে সেই সময় তাদের গণমাধ্যম দিয়ে প্রচার করাইছে তাদের গণমাধ্যম কি জিনিস সেটা তো বুঝেনি তো এটা করার পিছনে ভারতের একটা স্বার্থ ছিল ভারত এই ব্যাপারে আন্তর্জাতিকভাবে প্রচার করিয়া আমেরিকা ইউরোপের অন্যান্য দেশ থেকে খাদ্য ওষুধ সাহায্য এগুলো অন্যান্য প্রয়োজনীয় সামগ্রিক গ্র্যান্ড হিসেবে আনত এখন শরণার্থীর সংখ্যা সংখ্যা দেখাবে ভারতের লাভ তত বেশি কারণ একজনের বিপরীতে যদি তারা একশো জনের হিসাব দেখায় খাবার টাকা ইত্যাদি নেয় তাহলে বাকি হিসাব আজকে আজকে ভিডিওতে দেখাই দিব বাস্তব হয়েছেও তাই আমি আপনাদেরকে একদম খোদ ভারতের রেসপন্সিবল মানুষের রেফারেন্সি দেখাতেছি ভারতে এবং আওয়ামী লীগের অফিসিয়াল প্রোপাকান্ডের বিপরীতে আপনারা যদি আসল সংখ্যাটা শুনেন তাহলে আপনারা সেয়ার থেকে পড়ে যাবেন এখনই ভারতের সেনাবাহিনী লেফট্যানাল জেনারেল প্রেমনাথ খুন লেফট্যানাল জেনারেল তার এক সাক্ষাৎকারে ভারতে আশ্রয়না রিফিউজিদের আসল সংখ্যাটা বলছেন যেয়া হুইন কিন্তু কোনো सुशील বামপন্থী মানুষ না উনি একজন কট্টর হিন্দুত্ববাদী যিনি রিটায়ারমেন্টের পর শিব সেনাতে জয়েন করেছিলেন এখন এরপর বিজেপি বিজেপি যোগ দিয়েছেন 1999 সালে ভারতের মিডিয়া রেডিফে ওনারা সাক্ষাৎকার না এই দেশে সাক্ষাৎকারটা পাশে দেখান

উনিশশো একাত্তর সালে এখনকার কম সংখ্যক মানুষ ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল ভারতমা এবং আওয়ামী লীগের কিভাবে নব্বই হাজার এক কোটিতে রূপান্তরিত হয় দেখছেন কাহিনী এখানে শেষ না তৎকালীন পূর্ব পাকিস্তানে ভারতীয় মদতে আওয়ামী লীগের বিদ্রোহের ফলে দেশে আইন শৃঙ্খলা ব্যাপক অবনতি ঘটে এর সাথে অম্বাঙালী মুসলমান হত্যা ক্যান্টনমেন্টে আক্রমণ এমনকি পাকিস্তানি আর্মিদেরকে খুন করা এর জবাবে কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ইত্যাদির কারণে আওয়ামী লীগের দুর্বৃত্ত ছাড়াও বেশ কিছু মানুষ ভারতে ভারতে আশ্রয় আশ্রয় নিতে বাধ্য হয় আমার পরিবারও নিয়েছিল পাকিস্তান সরকার একটা পলিসি ছিল না যে পূর্ব পাকিস্তানের মানুষকে রিফিউজি বানায় ভারতে পাঠায় দেওয়া এটা আমরা কিভাবে জানি কারণ পাকিস্তান সরকার ভারতে আশ্রয় না রিফিউজিদের দেশে ফিরে আসার জন্য আহ্বান জানাই ছোটকি শরণার্থীদের দেশে ফিরে আসলে তাদের রিসেপশন করার জন্য সীমান্ত অভ্যর্থনা কমিটির ব্যবস্থা করছিল কিন্তু ভারতে আশ্রয় নেওয়ার শরণার্থীরা ভারতের ক্যাম্পে মানবের জীবনযাপন করার বদলে দেশে ফিরে না আসে এই জন্য ইন্ডিয়া শরণার্থীদের প্রত্যাবর্তনকে শরণার্থীরা সবাই দেশে ফিরে আসলে তো ভারতের মাঠে মারা যাবে গভর্নর আসে শরণার্থীদের রিসেপশন করার জন্য অভ্যর্থনা কমিটিতে যায় তখন লীগের গুন্ডারা সেই রাস্তা দিয়ে শরণার্থীরা যে বাস আসবে সেই রাস্তার মধ্যে মাইন পুঁতে রাখে এর ফলে প্রত্যাবর্তনরত শরণার্থীদের বাস মাইনের উপরে পড়া বিস্ফোরণে উড়িয়া যায় যাত্রী সমত সবাই মারা যায় দেখেন

বিএনপি তাদের যে একত্রিশ দফা দিচ্ছে সেখানে বাইশ নাম্বার দফা এই ব্যাপারে একটা প্রতিজ্ঞা করেছে কি আছে সেখানে আসেন দেখা যায় অনেকগুলো দাবির মধ্যে এটা বলছে যে একাত্তর সালে নিহত হওয়া মানুষের সংখ্যা এক্সটেন্সিভ সার্ভে করে ব্যাট করবে

এখন hey <mysteriously>